Ncp নাকি আবারও Gopalgonj এ যাবে এবং Ncp র নেতা Nahid Islam তিনি বলেছেন যে আমরা আবারও Gopalgonj এ যাব। শুধু তিনি না, তিনি সহ তার অন্যান্য যারা সঙ্গীরা আছেন, Hasnat Abdullah সহ অন্যান্যরা, তারাও বলেছেন যে আমরা আবার Gopalgonj এ যাব এবং Gopalgonj এ গিয়ে Gopalgonj এর প্রত্যেকটা বাড়িতে জুলাইয়ের পতাকা উড়িয়ে দিয়ে আসবে। এখন জুলাইয়ের পতাকা উড়িয়ে দিয়ে আসার জন্য প্রত্যেকটা বাড়িতেও তাদের যেতে হবে। এর আগে আমরা জানি যে গত তিন দিন আগে যে তারা Gopalgonj এ গিয়েছিল এবং Gopalgonj এ যাওয়ার আগে তারা বলছিল যে মার্চ ফর Gopalgonj, এবং তারা তাদের যে কর্মসূচি ছিল সেটি ছিল পদযাত্রা, সমস্ত জেলায় জেলায় পদযাত্রা। তারা যে রাজনৈতিক দলটি খুলেছে Ncp, পদযাত্রা জনসংযোগ করার জন্য। কিন্তু Gopalgonj এর ক্ষেত্রে সেটি পাল্টে হয়ে গেল মার্চ ফর Gopalgonj. এটার কারণ তারা ব্যাখ্যা দিতে পারেনি। ফলে Gopalgonj এর লোকজনও আশঙ্কা করছিল যে এই নামটি আলাদা তারা কেন করলো, নিশ্চয়ই তারা Gopalgonj এ এসে কোনো কিছু একটা করতে চায়। এবং আমরা জানি যে এর আগে যখন বত্রিশ নম্বর ভাঙা হয়েছিল তখন কেউ ঠেকায়নি। ফলে গোপালগঞ্জবাসীও আশা বা ধারণা করেছিল বা আশঙ্কা করছিল যে নিশ্চয়ই বঙ্গবন্ধুর মাজার তারা হামলা করবে বা সেটি নিশ্চিহ্ন করবে, এবং এ ধরনের কয়েকটি উড়ো উড়ো কথাও কিন্তু শোনা যাচ্ছিল। এবং যখন তারা Gopalgonj এ পৌঁছালো তখন তাদের যে স্লোগান ছিল মুজিববাদ মুর্দাবাদ, সেগুলো তাদের স্লোগান হতে পারে, কিন্তু Hasnat Abdullah নিজে বলছিলেন যে এই Gopalgonj এর মাটিতে দাঁড়িয়ে বলছি মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ। এবং তারপরের ঘটনাগুলো তো আমরা জানি, সেখানে এক ধরনের তাদের উপরে হামলা হয়েছে। সেই হামলা প্রতিহত করতে গিয়ে পুলিশ মানে প্রশাসনের গুলিতে এখন পর্যন্ত পাঁচজন নিহত হয়েছে এবং অসংখ্য মানুষ আহত হয়ে হাসপাতালে আছে। এবং তারপরে সেখানে কারফিউ দেওয়া হয়েছে, কয়েকটি মামলা হয়েছে, সেই মামলায় অসংখ্য মানুষকে গ্রেফতার করা হয়েছে। এরপরে আমরা দেখলাম যে হাদি নামে একজন Ncp র নেতা, তিনি বলছেন যে গোপাল ভীষণ রকমের মুখ খারাপ করে Gopalgonj এর কথা বলছেন যে Gopalgonj কে ভাগ করে দিতে হবে, Gopalgonj এর নাম একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে। এরপরে আরেকজন হুজুর যিনি ওয়াজ করেন, তিনিও বলছিলেন যে Gopalgonj এর বিভিন্ন উপজেলাগুলো অন্যান্য জেলার সঙ্গে দিয়ে দেওয়া হোক। এই যে কথাগুলো, এই কথাগুলো কি আসলে উস্কানিমূলক কথা নয়? এরকম উস্কানিমূলক কথার জন্য তো আবারও একটা গন্ডগোল হতে পারে, আমরা আশঙ্কা করি। এবং Gopalgonj এ যে ঘটনাটা ঘটেছে, তারা সেখানে গেছে, অনেকে মনে করছেন, অনেকে টকশোতেও বলছেন যে আসলে এটি একটি উদ্দেশ্য প্রণোদিত ঘটনা। কেন? যাতে করে নির্বাচন না হয়। কারণ সঙ্গে সঙ্গে আমরা এই ঘটনার পরে আমরা দেখলাম যে হান্নান মাসুদ, যিনি Ncp র আরেক নেতা, তিনি বললেন যে এই প্রশাসন নিয়ে নির্বাচন হবে কি করে। এই ঘটনার পরপরই কিন্তু তিনি বললেন। তাহলে কি মানুষ ধরে নেবে না যে নির্বাচন যাতে দেশে না হয়, নির্বাচন বানচাল করার জন্যই তারা এটি করছে?
এবং এখন যে তারা নতুন করে আবার বলছে যে Gopalgonj এ যাব এবং গোপাল Gopalgonj এর প্রত্যেকটা বাড়িতে জুলাইয়ের পতাকা তারা উড়িয়ে উড়াবেন, এবং এই যে প্রত্যেকটা বাড়িতে পতাকা উড়ানোর কথা মানে কি, তাহলে কি তারা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাবে, খুঁটি গেড়ে দিয়ে আসবে? মানুষের যে অবস্থা, মানুষ আসলে ভীষণ রকমের অসহায় বোধের অসহায় বোধ করছে, কারণ যেভাবে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে আমরা সবাই জানি, সেই জায়গা থেকে এখনো কিন্তু সরকার আমাদেরকে একটা ভালো জায়গায় নিতে পারেনি। এখন এই যে নতুন করে আবার যে অশান্তি Ncp র কারণে, আমি বলবো যে শুধু তাদের কারণেই, বিশেষ করে তাদের কারণে যে তারা Gopalgonj অন্য অন্য জায়গায় পদযাত্রা, Gopalgonj এ কেন মার্চ, এটি একটি রহস্য। এরপরে এই ঘটনাগুলো ঘটার পরে তারা আবার বলছে আমরা আবার যাব, এবং প্রত্যেকটা বাড়িতে বাড়িতে তারা গিয়ে পতাকা উড়াবে, জুলাইয়ের পতাকা উড়াবে। এবং তার তাদের যে অন্যান্য সঙ্গী সাথীরা আছে তারা বলছে যে Gopalgonj কে মাটিতে মিশিয়ে দিতে হবে, এবং কেউ কেউ এমনও বলছে যে Gopalgonj কে একেবারে এই নামটি মুছে ফেলে দিতে হবে, যেন এই নামেই না থাকে। সেটা বললাম, এমনও কথা শোনা গেছে যে Gopalgonj কে একদম দেশ থেকে বিচ্ছিন্ন করতে হবে, নানান ধরনের এই যে আশঙ্কা আমাদের মধ্যে আছে। তাহলে তারা আবারও যেতে চায় Gopalgonj এ, গিয়ে তারা আসলে কি করতে চায়? মানে উস্কানি দিলে তো আসলে একটা গন্ডগোল হয়। আমার মনে হয় যে এভাবে উস্কানি না দিয়ে তারা যেভাবে কাজ করছে সেভাবে কাজ করুক। মানুষ যদি তাদের ডাকে সাড়া দেয় তারা তারা নিশ্চয়ই সেই ফল পাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে তারা তো এখনো পর্যন্ত রাজনৈতিক দল হিসাবে নিবন্ধিত নয়, ফলে তারা যেভাবে রাজনৈতিক বক্তব্য দিয়ে বেড়াচ্ছে বা রাজনৈতিক অনুষ্ঠানগুলো করছে এবং পুরোপুরি সরকারের ছত্রছায় ছত্রছায় থেকে এই যে পুলিশের গার্ড নিয়ে, আর্মির গার্ড নিয়ে, এ নিয়েও কথা উঠেছে যে আসলে এই যে তাদেরকে যে প্রোটেকশন দেওয়া হচ্ছে এজন্য কত টাকা খরচ হচ্ছে, এই টাকার হিসাব কি সরকার কোনোদিন দেবে? যাই হোক, এখন মূল কথা হচ্ছে যে তারা যে আবার নতুন করে যেতে চাচ্ছে এটি একটি বড় উস্কানি। এই উস্কানি থেকে তাদের দূরে থাকা উচিত। তারা যদি শুধু জনসভা করে বেড়ায় বিভিন্ন জায়গায় সেক্ষেত্রে যেতে পারে, Gopalgonj কেন, যে কোনো জায়গায় যেতে পারে। Gopalgonj এ Gopalgonj তার বিচ্ছিন্ন কোনো জায়গা নয়, Bangladesh এর কয়েকটি জেলার, Bangladesh এর একটি জেলা, ফলে সেখানে তারা কেন, যে কেউ যেতে পারে, গিয়ে সমাবেশ করতে পারে, সেই গণতান্ত্রিক অধিকার প্রত্যেকের আছে। কিন্তু কোনো উস্কানি দিয়ে নয়, কোনো রকম কোনো অঘটন ঘটানোর জন্য নয়, যেটি করে আবার নতুন করে একটি সংঘাতের দিকে Bangladesh যায়, তার থেকে তাদের বিরত থাকা উচিত। এখন তাদের বয়স, তাদের বুদ্ধি, তাদের সেই বিবেচনাবোধ আছে কিনা সেটি আমরা জানি না, তবে তাদের যদি কোনো পরামর্শদাতা থেকে থাকে তাদের বোঝা উচিত যে নতুন করে এভাবে যদি আবার উস্কানি দিয়ে সেখানে যায় সেটি দেশের জন্য, মানুষের জন্য মঙ্গল বয়ে আনবে না। সবাই ভালো থাকবেন।